আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। bike knowledge bd পক্ষ থেকে স্বাগতম। তো এই গরমের মধ্যে ইঞ্জিন একটু গরম হয়ে গেলে সবার একটু টেনশন থাকে। তো আসলে টেনশন মুক্ত করার দায়িত্বটা আজকে আমি নিচ্ছি। সেই হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পালসার এবং ডিসকভার আছে। তো এই বাইকের প্রত্যেকটাতে থার্মো সেন্সর থাকে। আসলে ইঞ্জিন যখন গরম হয়ে যায় আমাদের টেনশন করি, আর এই থার্মো সেন্সরের কাজটাই হচ্ছে আপনার ইঞ্জিনকে সুরক্ষিত করা। অর্থাৎ এই থার্মো সেন্সরের মাধ্যমে ইঞ্জিন কতটুকু গরম হয়েছে তা সিডিআইকে জানা দেওয়া বা ইসিউ এর কাছে পৌঁছে দেওয়ার কাজই হচ্ছে এই থার্মো সেন্সরের কাজ। তার থার্মো সেন্সর মূলত আপনার ইঞ্জিনের তাপমাত্রা পর্যবেক্ষণ করে এবং এর সংক্রান্ত তথ্য ইঞ্জিনের কন্ট্রোল ইউনিট অর্থাৎ ইসিউআই বা আপনার সিডিআইয়ের মাধ্যমে এটা ইঞ্জিনের কর্মক্ষমতা অপটিমাইজ করে, যেমন জ্বালানি সরবরাহ এবং কুলিং সিস্টেমকে নিয়ন্ত্রণ করে। থার্মো সেন্সর আসলে সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা কুয়েল টেম্পারেচার এবং একটা অয়েল টেম্পারেচার। এই সেন্সরগুলি প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সিডিআই ইঞ্জিনের বিভিন্ন প্যারামেট্রিকে যেমন ফুয়েল ইনজেক্টর, ইগনিশন টাইমিং এবং ফ্যানের কন্ট্রোল ইত্যাদি নিয়ন্ত্রণ করে। উদাহরণস্বরূপ যদি কোনো সেন্সর ইঞ্জিনের তাপমাত্রা বেশি দেখা দেয় তাহলে সিডিআই ইঞ্জিনের কুলিং সিস্টেমকে সক্রিয় করতে পারে এবং ফ্যান চালু করতে পারে। এছাড়া তাপমাত্রা অনেক বেশি বেড়ে গেলে আপনার সিডিআইটা বন্ধ করে দিতে পারে এবং ইঞ্জিনের ক্ষতি থেকে বাঁচানো সম্ভব আর কি। থার্মাল সেন্সরের কাজগুলো আসলে এইগুলাই মোটামুটি। তো আরেকবার আমি সংক্ষেপে আপনাদেরকে জানাই দিচ্ছি। এর মূল কাজ হচ্ছে ইঞ্জিনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। দ্বিতীয় কাজ হচ্ছে তাপমাত্রা সম্পর্কিত তথ্য ইসিউতে পাঠানো বা সিডিআইতে পাঠানো। ইঞ্জিনের তাপমাত্রা বেশি হলে কুলিং সিস্টেমকে সক্রিয় করে, অর্থাৎ কুলিং সিস্টেমটা চালু করে দেয় এবং অতিরিক্ত গরম হলে ইঞ্জিনকে রক্ষা করার দায়িত্ব। ফুয়েল ইনজেক্টর এবং ইনজেকশন টাইমিং অপটিমাইজেশন করে। আরও সংক্ষেপে যদি বলি, থার্মো সেন্সর একটি গুরুত্বপূর্ণ সেন্সর যা ইঞ্জিনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং ইঞ্জিনের কর্মক্ষমতা এবং সুরক্ষিত নিশ্চিত করে। যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট লাইক করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে আমাকে অবশ্যই সহযোগিতা করবেন। ধন্যবাদ। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।